আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সেনাবাহিনীর পরীক্ষার প্রস্তুতি যদি তুমি নাও তাহলে Defence Explore best choice. এই ভিডিওতে থাকছে চূড়ান্ত সাজেশন, যা তৈরি করা হয়েছে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে। চাকরির জন্য লিখিত এবং ভাইবা দুই পরীক্ষার জন্যই অত্যন্ত কার্যকরী। এই চূড়ান্ত সাজেশনটি যদি তুমি নিতে চাও তাহলে পুরো ভিডিওটি দেখো। ভিডিওর এক জায়গায় আমি বলে দিব কিভাবে পিডিএফটি তুমি ফ্রিতে নিতে পারবা। প্রতিটি প্রশ্ন সাজানো হয়েছে বাস্তব পরীক্ষার অভিজ্ঞতার আলোকে, সুতরাং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখো। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো Defence Explore ইউটিউব চ্যানেলের। আর কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। সেনাবাহিনীর লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন, সময় 1 ঘন্টা, পূর্ণমান 50, বাংলা আসে 15 মার্ক। শব্দ অর্থ লিখুন। অঞ্চল এলাকা, উনুন চুলা, যুদ্ধ অভিভূত, পুষ্প ফুল, মহীধর পর্বত। এক কথায় প্রকাশ করুন। যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। যে সম্পূর্ণ করতে বহু ব্যয় হয়, ব্যয়বহুল, বা অনেক জায়গায় ব্যয়বহুল লেখা থাকতে পারে। যে ভূমিতে ফসল হয় না, ঊষর। অনেকের মধ্যে একজন, অন্যতম। 3. ভাব সম্প্রসারণ লিখুন যে কোনো একটি। শিক্ষা জাতির মেরুদণ্ড, অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। ইংরেজি 15 মার্ক, বাংলায় অনুবাদ করুন। He will go to Dhaka tomorrow. সে কালকে ঢাকা যাবে। I must go home. আমি অবশ্যই বাড়ি যাব। It is raining cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। Let's sit down here. চলো এখানে বসি। May you live long. তুমি দীর্ঘজীবী হও। Make sentence with the word. এখানে অর্থগুলো লিখতে হবে। ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন। Bangladesh is an independent country. Old প্রাচীন। যেমন দেওয়া থাকবে ইন্ডিপেন্ডেন্ট, এর বাংলাটা তোমাকে লিখতে হবে স্বাধীন। এরপর ইন্ডিপেন্ডেন্ট দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। Bangladesh is an independent country. Old প্রাচীন। Dhaka is an old city. Alter পরিবর্তন। I am going to alter my plan. Truth সত্য। Everyone should speak the truth. Famous বিখ্যাত। Zainul Abedin was a famous artist. এরপরে আছে প্যারাগ্রাফ আওয়ার মাদারল্যান্ড 5 মার্ক, মোট হচ্ছে 15 মার্ক। বীজগণিত আর হচ্ছে পাটিগণিত দুইটা মিলে আসে, তো বীজগণিত আসে 10, পাটিগণিত আসে 10। তো পাটিগণিত দুইটা আসে, দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 180 হলে বড় সংখ্যাটি কত? তোমাকে নির্ণয় করতে হবে। কোন নৌকার গতি স্রোতের অনুকূলে ঘন্টায় 10 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় 2 কিলোমিটার, স্রোতের বেগ কত? আর বীজগণিত উৎপাদকে বিশ্লেষণ করুন M2 minus N2 plus N2n minus 1। সাধারণ জ্ঞান 5 মার্ক। লাহোর প্রস্তাব উত্থান করেন কে? শেরে বাংলা এ.কে ফজলুল হক 1940 সালে। বাংলাদেশের সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? কুর্মিটোলা, ঢাকা। বাংলাদেশে প্রতি বছর কোন দিনে সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়? 21শে নভেম্বর। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় কবে? 12 জুলাই 1971 সালে। সোর্ড অফ অনার কাদেরকে প্রদান করা হয়? সেনাবাহিনীর ক্যাডেটদেরকে। NATO এর পুরো নাম কি? North Atlantic Treaty Organization. বাংলাদেশের কত সাল থেকে জাতিসংঘ শান্তি মিশনে কাজ করে এসেছে? 1988 সাল থেকে। বাংলাদেশের মায়ানমার সীমান্তবর্তী নদীর নাম কি? নাফ নদী। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? কক্সবাজার জেলায়। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে অবস্থিত। যদি এই পিডিএফটি নিতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে সকল বাহিনীর পিডিএফ আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। ধন্যবাদ।